সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার 14 উপজেলা কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ 5 জুন রোজ বুধবার 2024। আজকের বাজারে গৃহস্থর বেশ সুন্দর সুন্দর বলদ গরু দেখা যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আধুনিক কৃষিচিত্র ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছেন শেয়ার করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা দেখবো আজকের বাজারে গৃহস্থর বলদ গরুগুলোর দাম দর কেমন যাচ্ছে। আমরা কথা বলবো ব্যবসায়ী ভাইদের সাথে। দর্শক, এদিকে অনেকগুলা গৃহস্থের গরু দেখা যাচ্ছে। আমরা দেখবো, আপনাদেরকে জানাবো আজকের Mirsanni Haat থেকে বলদ গরুগুলোর দাম দর কেমন চাচ্ছে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গরু নিয়ে পারাপারি করতে করতে দুর্বল হয়ে গেছেন মনে হয়।
না, স্যালাইন খাই দো।
স্যালাইন খান, কথা আস্তে আস্তে আসতেছে। মাশাল্লাহ। ভাই এটা যাচ্ছে কয়টা?
এটা দাঁত আছে 6টা।
6 দাঁত। ওজন কেমন আছে?
7 মন।
7 মণ। বেশ সুন্দর গরু। কত চাইছিলেন?
জোড়া চাইছিলাম এক লাগে 560।
কোন জোড়া? এই সাদা দুইটা?
সাদা দুটো।
সাদা দুইটা 5,60,000। এই দুইটা 5,60,000। মাশাল্লাহ। ওজন কেমন হবে দুইটাতে?
15 মন।
15 মণ। কি অবস্থা? কত বলছে?
440 কয়।
4,40,000 বলছে। বেচা বিক্রি কেমন টার্গেট?
এটা কম যেত না।
আসতে বলে দেন, কেউ তো নাই, আমি আর আপনি। আসতে বলে দেন।
480।
আচ্ছা দর্শক, আপনারা অবশ্যই শুনে ফেলেছেন, যেহেতু কাস্টমার আছে, এটা ওনার দোষ না, এটা বাজারের নিয়ম যে একটা আওয়াজ দিলে এটা সবাই শুনে ফেলে, তাই না ভাই?
ঠিক।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি ভাইজানের সাথে কথা বলি। উনি সবসময় এই গরুগুলো নিয়ে আসে। কালকে চান্দিনে কেমন বিক্রি হইলো?
ভাই আমি কালকে চান্দিনা আসিনি।
আপনার ভাই আসছে?
জি না,
কি হয় আপনার? মানে অন্যের ঘরে আছে গরু?
আমি আসিনি, আমার ভাইও আসেনি, দেখলাম দেখিনি কি হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে হু হু আপনার চেহারা ওই বাতাকান্দির এরিয়ারে।
হইতে পারে, আইতে পারে।
আচ্ছা আচ্ছা, তাহলে জি ভাই, আচ্ছা আচ্ছা, তাহলে এই দুটো জোড়া জোড়া।
জি
এটা 7 কত?
310।
এটাকে হাসা টাইপের না ভাই? খুঁড়েগুলো লাল লাল, বডিও লাল, চামড়াগুলো সাদা ভিতরে লাল লাল দেখা যাচ্ছে।
এটা এলাকা আলবাগ যেরকম বানাই দিছে এরকম আছে।
কালারটা সুন্দর আছে, কালারটা সুন্দর আছে তাই না? কত চাইবেন এটা?
320।
320। জেনুইন ওজন কেমন হবে ভাই
বেশ হইব 260-70।
বেচা বিক্রি?
জি
আর ওজনটা কেমন আশা করা যায়?
ওজন ভাই 8 মণ।
8 মণ। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু নিয়ে আসছেন। এগুলো কি সব গ্রাম থেকে সংগ্রহ করেন আপনি?
হ্যাঁ, গ্রামের থেকে।
গ্রামের থেকে। এই গরুটা গ্রামে দাম চাইছিল কত ভাই?
যারা মাঙ্গলের দাম চাইছে এই দুটা গরু প্রথম চাইছে 900।
আচ্ছা,
আজকে 15 দিন ধরে এই দুটা গরুর পাশে আমরা যাই আসা যাওয়া করি।
এলাকাতেই।
হ্যাঁ হ্যাঁ,
পরে কেমনে কিনলেন এগুলো?
এমনি কিনছি, আবার চীনা পরিচিত লোক আছে, মিলে আলা মিলে এসে লইছি।
আল্লাহ মিলি, মানে আস্তে আস্তে দাম বলছেন। আচ্ছা, আমরা জানি গৃহস্থের বাড়িতে গেলে গৃহস্থ বদমাশ অনেকটা দাম চেয়ে বসে, আর ওখানে ব্যাপারীরাই মোটামুটি কিনতে পারে।
অনেক বেশি চাই। হ্যাঁ
আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাই। দর্শক, আমরা দেখবো এদিক থেকে আপনাদেরকে ঘুরে ঘুরে আজকের এই গৃহস্থের বলদ গরুগুলো দেখানোর চেষ্টা করব। এগুলো সব হোমনা এলাকার গরু। মাশাআল্লাহ, প্রত্যেকটা গরু সুন্দর। আপনার কি অবস্থা ভাই?
ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে।
ভালো আছেন? সাদা গরুটা কত চাইবেন?
চাদর ভাই দাম চাই 210।
210। কত বলছে আজকে বাজারে?
এ আনলাম, আনা ঘর থেকে কইলো 75 70। হ্যাঁ, হ্যাঁ, ওজন 5 মণ হইবো।
170 75। ওজন কেমন আছে?
7 মণ? না না না, 7 মণ কইলে আমার হইব না।
আচ্ছা, 7 মণ যে বলছেন, উনি বলছেন আপনি নিজে থেকে বলছেন?
না, আমি কই জানি।
আচ্ছা আচ্ছা, ব্যাপারী তো ওজনটা ঠিক বলছে। আপনাকে ধন্যবাদ, ওই যে আপনাকে ডাকতেছে। আমরা দেখবো আজকের Mirsanni Haat থেকে ঘুরে ঘুরে বলদ গরুগুলোর দাম দর জানাবো। অনেক গৃহস্থ আজকে হাটে গরু নিয়ে আসছে। পিছনে কিছু গরু দেখা যাচ্ছে, দুইটি গরু একসাথে একদম সুঠাম দেহের, মাশাআল্লাহ। আমরা দেখি কথা বলবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। ভালো আছি।
দুইটা গরু তো সুন্দর, এগুলো আপনি পালছেন না ব্যবসা করেন?
না, ব্যবসা করি আমি।
বাড়ি কোথায় আপনার?
এই বাতাকান্দি।
আচ্ছা, সব ওই যে হোমনা এলাকার লোক।
হ্যাঁ,
জি, দুটো কি জোড়া চাইবেন নাকি?
জোড়া।
জোড়া। এগুলো দাঁতছে কয়টা করে?
সে দায়িত্ব আসছে সমান।
সমান। এই দুইটা গরুর ওজন কেমন হবে?
ওজন ধরেন না 13 মণ।
দুটা গরু 13 মণ। দাম কত চাইবেন?
দাম চাই 520,
5,20,000। দুইটা গরু 5,20,000 চাওয়া দাম। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। কেমন দাম দর বলছে বাজার আজকে?
420 আর কি,
420 দেওয়া যায় না? কত টার্গেট?
450।
450। এটা গোপন কথা।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, 4.5 লক্ষ হলে বেচা বিক্রি করবে আজকের এই Mirsanni হাটে। বড় বড় বলদ গরু নিয়ে আসছে। আমরা দেখবো আরো কিছু বলদ গরু দেখাবো আজকের বাজারে। ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, ওইদিকে আরো কিছু চাঁদপুরে ফাটিরা কিছু গরু নিয়ে আসছে, আমরা দেখবো, দেখানোর চেষ্টা করব। কি অবস্থা ভাই? আমি ওদিক দিয়ে আসি। দুইটা গরু একসাথে নাকি? জোড়া জোড়া জোড়া।
জোড়া জোড়া
যাচ্ছে কয়টা করে?
সবগুলা যাচ্ছে।
সবগুলো যাচ্ছে। এই দুইটা গরু চাইবেন কত?
দাম তো চাওয়া ভাই 360।
3,60,000।
জি,
ওজন কেমন আশা করা যায়?
10 মণ।
5 মণ করে হবে ভাই?
হবে ভাই।
কত বেচা বিক্রি টার্গেট?
যদি কেউ নিতে চায় একবারে 320, আর দামাদামি করলে আরো বেশি লাগবে।
আচ্ছা, দামাদামি করলে মোশাররফ করে এর মতো দাম শুরু করে দিবেন একদম 6 লাখের থেকে।
হ্যাঁ, শুরু করে দিন একবারে 6 লাখের থেকে। আর যদি কেউ নেয় একবারে 320।
আচ্ছা, আর 320।
হ্যাঁ,
মাশাআল্লাহ, আজকে Mirsanni হাটে বেশ সুন্দর সুন্দর গরুগুলো দেখা যাচ্ছে, চাঁদপুরে ফাটাই আসছে। আপনাদের সফরমালি হাট কেমন জমা শুরু করছে?
ভালো, অনেক ভালো।
বেচা বিক্রি হয়?
অনেক ভালো বেচা কিনা হয়।
ওই নদীর ওই পারেতে গরু আসে?
হ্যাঁ, ওই পারে তো হাজার হাজার গরু আছে।
ওই পারের জেলাটার নাম নাকি?
জি, শরীয়তপুর, মাদারীপুর, শিবচর,
ও শরীয়তপুর নাকি? ওইখান থেকে গরু আসে।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। খুব সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন।
হ্যাঁ ইনশাল্লাহ সুন্দর গরু, আরো সুন্দর গরু আছে, আরো আছে বাড়িতে।
আরো আছে? আচ্ছা, কতগুলো আছে আজকে?
আজকে আনছে 6-7টা আনছি আর কি।
60টা।
বাড়িতে অনেক গরু আছে, অনেক গরু আছে, সব গৃহস্থ।
অনেকগুলো আছে। এগুলো সব গৃহস্থের? মাশাআল্লাহ। এই গরুটা দাঁতছে কয়টা?
এটা 6টা যাচ্ছে।
6 দাঁত। ওজন কেমন হবে?
ওজন এটা 9 মণ আছে।
9 মণ। মাশাআল্লাহ। এগুলো সংগ্রহ তো সব গৃহস্থ থেকে করেন।
সব গৃহস্থ।
কত চাইবেন আজকে বাজারে?
আজকে বাজার চাই 360
3,60,000। দাম কেউ বলছে?
বলছে,
কত পর্যন্ত বলছে?
240, 250, 260।
2,60,000 পর্যন্ত বলছে। মাশাআল্লাহ। বেচাটা কত বলে দিচ্ছেন আপনি?
বেচারা বলে দিচ্ছি 90 লাগবো
90, 290। আঙ্কেল দাম বলবেন নাকি? দেখতেছেন? আচ্ছা আচ্ছা, গরুর কিন্তু সুন্দর নাকি? মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। এদিকে আরেকটি গরু দেখা যাচ্ছে সাদা, এটা কি দাঁত সমান?
সমান 6টা। ওই এটার ওজন আছে 8.5 মণ।
ওজন কেমন আছে? 8.5 মণ। এটা কত চাইবেন?
এটার দাম হলো 330।
3,30,000। কত বলছে বাজারে?
এটা বলছে 240,
2,40,000। বেচা বিক্রি টার্গেট কেমন?
60।
60, 2,60,000। মাশাআল্লাহ। আচ্ছা, এই দুটো হচ্ছে কি এটা বড় নাকি না তিনটা একই সাইজের?
এটা বড় না, এটা হচ্ছে বড় এটা।
এটা হচ্ছে বড় এটা। মাশাআল্লাহ। লাথি দেয় নাকি?
না না না, খুব ভালো গরু,
লাথি দেয় না। আচ্ছা, এটা কি দাঁত সমান?
সমান 6টা।
বলদ গরুর বেশি 6 দাঁত 8 দাঁত থাকে।
হ্যাঁ 6 দাঁত।
আচ্ছা, এটা ওজন কেমন হবে?
এটার ওজন প্রায় 9 মনের কাছাকাছি, একটু হয়তো 10 কেজি এদিকে এদিকে যেতে পারে।
9 মনের কাছাকাছি। আচ্ছা, কত চাইবেন এটা?
এটা হলো 200, 370।
3,70,000। গৃহস্থের বলদ 3,70,000। কেমন দাম দর বলছে আজকে বাজারে?
আজকে বলছে 250, 260।
2.5 লাখ, 2,60,000। কেউ যদি এই আমাদের এই ভিডিও দেখে আপনার থেকে গরু নিতে চায়, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
0171861611575।
75। অনেক প্রতারক ফোন দিবে, অনেক ভালো মানুষ ফোন দিবে। যাদের গরু লাগবে বলুন ভাই হাটে আসেন।
017 18 16 15 75।
ঠিক আছে। এদিকে আরো কিছু গরু আছে, এটাও তাজা গরু। এটা চাইবেন কত বলদ গরুটা?
এটার দাম হলো 240।
2,40,000। কত বলছে বাজারে?
এটা বলছে 190।
190। দিবেন না?
না, এটা 2-এর উপরে।
কত বেচা বিক্রি? 2 লাখের উপরে। আচ্ছা, প্রত্যেকটি গরু সুন্দর, কিন্তু বড় গরুর সাথে মাঝারি গরু বাঁধলে দেখা যায় না। এটা চাইবেন কত আপনার এখানে ছোটটা?
এটার দাম হয়েছে, দাম চাওয়া হলো 170,
170। কত বলছে বাজারে?
বলছে 40, 45।
45। ভালো আছেন?
হ্যাঁ ভালো।
গরু কিনতে আসছেন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ আসছি।
আচ্ছা, কেনা হয়েছে নাকি?
হ্যাঁ দুটা কিনছিলাম।
কেনা হয়েছে। আচ্ছা, এখন কি এখান থেকে দেখবেন নাকি?
দেখতেছি, পছন্দ হলে দামে মিললে হয়তো বা নিব।
দেখতেছেন। আচ্ছা, নেবেন।
আলহামদুলিল্লাহ।
জি জি। আর তাহলে এটা বেচা বিক্রি কত?
বেচা 150।
1.5 লাখ বেচা বিক্রি, গৃহস্থের বলদ গরু।
জি, সব গৃহস্থের বলদ গরু।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি কেউ চায় অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাড়িতে গেলে আরো কম দেব।
দেওয়া যাবে।
আর বাড়ি, আমার বাড়ি হোমনার থানা, ভবানীপুর গ্রাম,
আপনার বাড়িটা কোথায়? ভবানীপুর, বাতাকান্দি এলাকা, পারইয়া।
বাতান্দি পারুইয়া।
আচ্ছা আচ্ছা, ওই
হোমনা বাস স্ট্যান্ড থেকে মাত্র 10 টাকা ভাড়া আমার এখানে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, এদিকে আরো দুইটি বড় বড় বলদ গরু দেখা যাচ্ছে মিরশান্নীর হাটে। আসসালামু আলাইকুম ভাই, আপনি প্রতি বাজারে গরু আনেন নাকি এখন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাইয়া, খামারে 8-6টা আছে।
খামারে কয়টা আছে আর? 6টা। এমন বড় বড়?
হ্যাঁ, সব বড় বড়।
মাশাআল্লাহ।
আসতেছে, আরো দুটো আসতেছে।
আরো দুটো আজকে আসতেছে খামার থেকে?
হ্যাঁ আসতেছে, হ্যাঁ আসতেছে।
মাশাআল্লাহ ভাই, এই দুটো করে দাঁত কয়টা করে?
8টায় ফুলদার।
8 দাঁত করে। দুইটা করে ওজন কেমন আছে?
দুটা গরু 15.5 মন।
15.5 মণ ওজন। দাম দর চাইবেন কত জোড়াটা?
জোড়াটার চাইতেছি 5,60,000।
5,60,000 চাওয়া দাম। দাম কে বলছে বাজারে ভাই?
বলতেছে 4.5 লাখ,
4.5 লাখ বলতেছে। আপনার টার্গেট কেমন?
5-এর উপরে।
5-এর উপরে। মাশাআল্লাহ, আজকের বাজারে দুটি গরু 4.5 লক্ষ টাকা দাম উঠলো আজকের মিরশান্নী হাটে। সপ্তাহে বুধবারে বসে, অনেক বড় বড় গরু নিয়ে আসে বাজারে। ওই তো কাস্টমার চলে আসছে। কত বলছিলেন?
ও না ঠিক আছে।
আচ্ছা, আমি তো শুনে ফেলছি আপনি বলার আগে। আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই, সজীব ভাই।
আসসালামু আলাইকুম। দর্শক, এদিকে দুইটি গৃহস্থের বলদ গরু বেশ সুন্দর সুন্দর আমরা দেখবো। আগে কিন্তু এসব গরু দিয়ে হাল চাষ করা হইতো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ আল্লাহর দোয়া ভালো আছি।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি তো বাজারে খোঁজি সোনাপুর।
বাজারের পাশেই।
জি, আধা কিলোমিটার।
দুইটা আপনার?
দুইটা আমার।
এগুলো দাঁত বয়স কেমন করে?
দাঁত বয়স বরাবর সমান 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 সমান।
সমান সমান। এই দুইটা গরু ওজন কেমন আছে?
ওজন আর দুধের আইডিয়া নাই, এবার তারা ক্ষতি আর আমি বাইরে থাকি।
কতটুকু হবে আঙ্কেল বলেন তো একটু?
আমার 9.5 মণ।
সাড়ে দুইটা কতটুকু হবে?
9.5 মণ দুইটাই।
দুটো 9.5 মণ।
তারা কি করে লাগে।
আচ্ছা আচ্ছা, কত চাইছেন জোড়াটা?
জোড়াটা চাইছিলাম 4, এর ওরা একটু কমাইয়ে আইছি।
4 লাখ চাইছেন, চাওয়া দাম 4 লাখ।
হ্যাঁ একটু কমিয়ে আইছি।
কত পর্যন্ত বলছে বাজার আজকে?
এখন ধরে না কেউ 3 কর, কেউ 10 কর, কেউ 20 কর।
3 লাখ, 3 লাখ 10 20।
হ্যাঁ এই
মাশাআল্লাহ, খুব সুন্দর করে দুইটা। বেচা টার্গেট কত আপনার?
টার্গেট ইনশাল্লাহ দেখি না আল্লাহ কি দেখছে, এটার কোন হিসাব দিতে পারি না।
কত? 350 না 340
এই ধরনের 350 60-এর মাঝে যাবে।
যাইব?
জি
ওই যে বলছিলেন একটু আগে চুল লাগে পাইকা গেছে।
চুল পাকিয়ে গেছে ওই আর না উড়ে বেলা চাইছিলাম, হয়তো ক্যামেরা দিয়ে না উড়েতে না 3.10।
কত? 3.10 বলছেন। আচ্ছা আচ্ছা, কি হবে?
না কাকা ওই তো না।
হবে না?
জি না,
আচ্ছা, আরো দেখতে হবে। এখন বাজে কয়টা? 10:30 বাজে।
যাই বাদে আধা ঘন্টা হইলে আর বেশি কোনো সমস্যা না পারে ইয়ে নেই, 2 ঘন্টা বাদে বেশি না না খেলতাম তো আর বাড়ি সাইডে আধা কিলোমিটার।
আচ্ছা, গাড়ি ভাড়া লাগে না নাকি? জি জি।
আনি কি কইছে রথা চালা দিছে, এটা হাতের সমাধি করে আগে আইছে উড়া বাজার একটা করে না হাতের খরচ করে।
রথ সালা দিছে। আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
দর্শক, এদিকে কিছু সাদা বলদ দেখা যাচ্ছে চাঁদপুরের পাটির কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, নামটা জানা হইলো না আমার।
আমার নাম কাউসার।
কাউসার ভাই, কয়টা আছে?
10টা আছে ভাই।
10টা।
জি জি।
মাশাআল্লাহ, সবই তো কোরবানি উপযোগী। আচ্ছা, এই গরুটা চাইবেন কত?
এগুলো চাওয়া দাম তো 230।
230।
জি।
দাঁত বয়স কেমন ভাই?
বয়স 6টা।
6 দাঁত।
জি।
আর কত বলছে বাজার আজকে?
মাত্র আনছি ভাই, মাত্র সাড়ে গরু এমনি আনছি, আর এটা 190 মূলাইছে।
আচ্ছা, মাত্র গাড়ি থেকে নামাইছেন। 190 বলছে।
জি।
টার্গেট ছিল কত বেচাটা?
210।
2,10,000 বেচা বিক্রি টার্গেট।
জি জি।
এদিকে সাদা আর একটা বড় বলদ দেখা যাচ্ছে, এটা চাইবেন কত ভাই?
এটা 235।
235। ওজন কেমন হবে?
এত ওজন আছে আর 8 মণ।
8 মণ। এগুলো শিং গুলো ভালো আছে ভাই, বেশ।
শিং মাথা সবগুলো ফ্রেশ। জি।
বেচা বিক্রি কেমন টার্গেট আপনার?
220 বিক্রি করে নেন।
2,20,000 হলে বেচা বিক্রি করবেন। আর এই সাদাটা কত চাইছেন, এই বড়টা?
ওটা ওটা 250।
জি, 2,50,000 চাওয়া দাম।
জি জি।
ভাই, কেউ যদি আমাদের ভিডিও দেখে আপনার থেকে বলদ গরু নিতে চায়
যদি ভিডিও দেখে কেউ আইয়ে 220, একদম 220।
220, 220।
জি।
আর যেহেতু আপনি চাঁদপুরের পাটে, চাঁদপুরের মানুষ আমাদের ভিডিও দেখে, চাঁদপুর থেকে কেউ যদি গরু সংগ্রহ করতে চায়, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
01617536870।
অনেক প্রতারক ফোন দিবে, অনেক কিছু চাইবে, সাবধান। বলে যারা গরুর জন্য ফোন দিবে তাদেরকে বলবেন ভাই হাটে আসেন বা বাড়িতে আসেন, তাছাড়া কোনো লেনদেনে জড়িত হবেন না।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
আপনাকে ধন্যবাদ কাউসার ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দর্শক, এদিকে দুটি মাঝারি সাইজের বলদ গরু দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই?
ভালো, আলহামদুলিল্লাহ। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। জোড়া যাচ্ছে কয়টা?
এটা সমান সমান বয়স, বলদ হালের গরু তো।
সব সমান। কোন জায়গা থেকে সংগ্রহ করে এগুলো?
এটা রাজশাহী থেকে ভাই, সিটির হাট।
রাজশাহী সিটির হাট।
জি।
এই দুটো করে তো ওজন কেমন হবে?
এই দুটোতে 9.5 মন।
4.5 মন আর 3.5 মন কম। আসল কত হলো 8 মন।
আসল কথা 8 মণ।
8 মন, 4.5 মন, 3.5 মন।
আচ্ছা,
হ্যাঁ, আর দুক্কা বাজি বলে 10 মন হবে, দুক্কা বাজি না 8 মন, সেট কথা 8 মন।
একদম কারেক্ট।
হ্যাঁ,
ভাই কত চাইবেন?
8 মন কত জিজ্ঞা না হেমিয়া সব
আর দাম হলো 290।
290 জোড়া।
হ্যাঁ হ্যাঁ, বেচা হলো
ওই যে কাস্টমার আছে, কেউ যদি নিতে চায় কত রাখবেন?
80, 280, 280।
কত আসে? 280।
হ্যাঁ,
ভাই
মন মতো কাস্টমার হলে আরো 5,000 কম।
আরো 5,000 কম, মানে 275।
ঈদ উপলক্ষে 5,000 টাকা ছাড়ে দেবো। জি
275 আজকে। তাহলে মাঝারি সাইজের গরুগুলো সব
জি।
আমার 18টা গরু, 18টা
18টা। খুব সুন্দর সুন্দর করে নিয়ে আসছে Mirsanni Haat. এগুলো তাহলে কোরবানি উপযোগী।
ইনশাল্লাহ।
আচ্ছা, এদিকে আসলে আমরা দুই একটা গরু দেখাই, বেশ সুন্দর সুন্দর।
দেখান দেখান দেখান।
এই গরুগুলো চাহিদা ভালো।
আচ্ছা, দেখেন
এটা চাইছেন কত?
70,
170। এটার ওজন কেমন আছে?
5 মন, 10-এর কম,
10 কেজি কম, 5 মণ, 4 মণ 30 কেজি। কত বেচা কি টার্গেট এটা?
একদম 55, একদম।
একদম একদমই কি বিয়ে হয়?
আর নাই না, 70 দাম বললাম না।
প্রথমবার তো কবুল বলে না।
হাসিল 1,000 টাকা ছাড়, হাসিল 1000 টাকা স্যার।
জি, 1000 স্যার।
জি।
প্রথমবার কি কবুল বলে কেউ?
70 বলছি, প্রথমবার দাম বাবা 70, নইলে 55 বেচা।
অলরেডি কেন 48-এর কাস্টমার দাঁড়ায় আছে অলরেডি।
আছে আছে আছে, তাহলে হবে, নিয়ে যাবো আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর করে আজকের কোনটা?
অলরেডি এখানে খাবার দিলে নিয়ে যাবে ইনশাআল্লাহ। গরুর এটা রসগোল্লা ভাইয়া, যাদের অ্যালার্জি আছে কোরবানি, মানে যারা কোরবানি দেয় তাদেরকে এটা দিয়ে বলেন, কোনো অ্যালার্জি হবে না।
জি ভাই, রসমালাই আমাদের কুমিল্লা, কুমিল্লা মাতৃভান্ডার আছে তো ভাই?
দেখেন এটা কুমিল্লার রসমালাই, কুমিল্লার রসমালাই।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম।
এই 30,000 করে দিবে তো প্লট, এই তিনটা 30,000,
কয়টা? 30,
না এখনো বাচ্চা দেয় নাই, এখনো বাচ্চা দেয় নাই,
30,000 করে দিবা, 130।
130। কোন দিনটা?
এই তিনটে
এই দিনটা কাস্টমার চলে আসছে।
এখনো বাচ্চা দেয় নাই বলতেছি।
আচ্ছা দেখি আমরা 130 করে বলতেছে।
দিবেন, এই তিনটে, এইটা এটা এটা
এই তো কাস্টমার চলে আসছে, আমরা দেখানোর চেষ্টা করি। মিরশান্নী হাটে অনেক পরিমাণ গরু আজকে দেখা যাচ্ছে, সব গৃহস্থের গরু।
30 করে দিবা, এই 30 করে ভাই বাসাও।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চাঁদপুর, চাঁদপুর ফরিদপুর থানা,
কোন জায়গায়? ফরিদপুর থানা। ব্যবসার উদ্দেশ্যে নিবেন?
ব্যবসার উদ্দেশ্যে।
সফরমালি হাটে যান?
শহরমালি মোল্লাহাট,
মোল্লারহাট। আচ্ছা আচ্ছা, মোল্লারহাট কি বারে বসে?
শনিবার।
শনিবার। বাজার বড়, বিশাল বড় হাট।
বড়, বিশাল বড়,
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। কেনা বেচা করেন তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।